আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ছোট মাছ দিয়ে ধুন্দুল রান্নার রেসিপি। প্রথমে কড়াইতে মরিচ পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজতে হবে পেঁয়াজ মরিচটা। ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটু আদা রসুন বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব একটু পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ মরিচ। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। সাথে একটু পানিও দিয়ে দিব কষানোর জন্য। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ধুন্দুলটা। ধুন্দুল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে একটু ঢাকতে হবে। অর্ধেক হয়ে এসেছে আমার ধুন্দুল। তারপর দিয়ে দিব ছোট মাছগুলি। দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে যাতে মশলাটা মাছের ভিতরে ঢুকে। হয়ে গেল আমার ছোটো মাছের রান্নার রেসিপি।